আপনি ট্রেনে বসে আছেন আর আপনার হাতে এলো একটি পুরনো খবরের কাগজ। সেখানে আপনি নিজের নামই দেখছেন নিহত যাত্রীদের তালিকায়। তারিখটা 3 বছর আগের। ঠিক এই অভিজ্ঞতাই হয়েছিল সাংবাদিক শৌভিক রায়ের সাথে। সে কি ভুল ট্রেনে উঠেছিল, নাকি সে নিজেই ছিল সেই ট্রেনের অভিশপ্ত অংশ? আজকের গল্প অভিশপ্ত ট্রেন যাত্রা। মন শক্ত করে বসুন, কারণ এই যাত্রা শেষ হওয়ার নয়।
শ্যাডো, ভয়ের আর এক নাম। হ্যালো বন্ধুরা, আমি অভি আছি তোমাদের সাথে। চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গল্প যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটা Subscribe করে দিও।
রাত তখন 11টা বেজে 35 মিনিট। হাওড়া স্টেশনের কোলাহল তখন অনেকটাই কমে এসেছে। কুলিদের হাঁকডাক অনেকটাই কমে গেছে। যাত্রীদের ভিড়ও অনেক পাতলা। তবে বিশাল স্টেশন চত্বরের এক কোণায়, যেখানে সাধারণত দূরপাল্লার নাইট ট্রেনগুলো দাঁড়ায়, সেখানকার পরিবেশটা আজ কেমন যেন থমথমে। 14 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে ডাউন অরুণোদয় এক্সপ্রেস। ট্রেনটি দেখতে বেশ পুরানো। বগিগুলোর রং চটে গিয়ে কালচে লাল হয়ে গেছে, যেন বহু পুরনো শরীর নিয়ে দাঁড়িয়ে আছে কোনো প্রাগৈতিহাসিক জন্তু। শৌভিক রায় পেশায় একজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট। কাঁধের ব্যাগটা ঠিক করে S4 কোচের সামনে এসে দাঁড়ায়। তার গন্তব্য উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম, যেখানে সাম্প্রদায়িক সময়ে কিছু অদ্ভুত মৃত্যুর ঘটনা ঘটছে। খবরটা কভার করতেই তার এই যাত্রা। কিন্তু ট্রেনে ওঠার আগেই তার মনে হলো কেউ যেন তাকে অলক্ষ্যে দেখছে। সে ঘাড় ঘুরিয়ে দেখল, কিন্তু প্ল্যাটফর্মে বিশেষ কেউ নেই। শুধু দূরের এক থামের আড়ালে একটা ছায়ামূর্তি যেন নড়ে উঠল। শৌভিক ভাবল কাজের চাপে হয়তো হ্যালুসিনেশন হচ্ছে।
সে ট্রেনের ভেতর পা রাখল। এসি কোচের ভিতরটা অস্বাভাবিকভাবে ঠান্ডা। সাধারণত ট্রেনের এসিতে একটা নির্দিষ্ট তাপমাত্রা থাকে, কিন্তু এখানে ঢুকতেই মনে হলো সে যেন কোনো হিমঘরে প্রবেশ করেছে। বাতাসের গন্ধে একটা ভ্যাপসা ভাব, অনেকটা ভেজা কাঠ আর বাসি ফুলের গন্ধে মেশানো। তার সিট নম্বর 17, জানালার ধারে। পুরো কোচটা অবিশ্বাস্যভাবে ফাঁকা, শুধু তার সামনের বার্থে একজন বৃদ্ধ বসে আছেন। তার পরনে সাদা ফতুয়া আর ধুতি, চোখে মোটা ফ্রেমের চশমা, হাতে একটা জরাজীর্ণ বই। শৌভিক নিজের সিটে বসে ব্যাগটা রাখল। ভদ্রতার খাতিরে একটু হাসল, কিন্তু বৃদ্ধটি বই থেকে মুখ তুললেন না। রাত তখন ১১টা ৫৫ মিনিট। একটা বিকট হুইসেলের শব্দে ট্রেন নড়ে উঠল। শব্দটা সাধারণত ট্রেনের হর্ন মনে হলো না, মনে হলো কোনো আহত পশুর আর্তনাদ। ট্রেন ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছাড়ল। জানলার বাইরের আলো ক্রমশ মিলিয়ে গিয়ে গ্রাস করল এক জমাট অন্ধকার। শৌভিক মোবাইলটা বের করল, নেটওয়ার্ক খুব কম। সে তার স্ত্রীকে একটা টেক্সট করার জন্য চেষ্টা করল, ট্রেনে উঠেছি, চিন্তা করো না। কিন্তু মেসেজটা ফেল হয়ে গেল। সে আবার চেষ্টা করলো, এবারও একই রকমভাবে ফেল হয়ে গেল। বিরক্ত হয়ে ফোনটা পাশে রেখে সে জানলার বাইরে তাকাল। অমাবস্যার রাত, বাইরে কিছুই দেখা যাচ্ছে না, শুধু মাঝে মাঝে ট্রেনের চাকার ঘর্ষণের আওয়াজ, আর সেই ক্ষণস্থায়ী আলোর বাইরের গাছপালাগুলোকে মনে হচ্ছে কঙ্কালসার হাত। হঠাৎ সামনের বৃদ্ধ কথা বলে উঠলেন। তার গলার স্বর কর্কশ। কোথায় যাচ্ছেন বাবু? শৌভিক চমকে উঠল। আগে উত্তরবঙ্গ, একটা কাজে। বৃদ্ধ হাসলেন। হাসিটা শৌভিকের মেরুদণ্ড দিয়ে একটা হিমশীতল স্রোত নামিয়ে দিল। কাজ? এই রেলে যারা ওঠে তাদের একটাই কাজ থাকে, গন্তব্যে পৌঁছানো। কিন্তু সবাই পৌঁছাতে পারে না। মানে? শৌভিক ভুরু কুঁচকে জিজ্ঞেস করল। কিছু না, রাত বাড়ছে, সাবধানে থাকবেন। আজ রাতটা অন্যরকম।
বৃদ্ধ আবার বইয়ে মন দিলেন। বইটার মলাটে কোনো নাম নেই। ঘড়িতে তখন রাত 2টো বেজে 13 মিনিট। শৌভিকের একটু ঘুম পেয়ে গেছিল। হঠাৎ ট্রেনের গতি কমতে শুরু করল। ঝাঁকুনি দিয়ে ট্রেনটা থেমে গেল। শৌভিক জানলা দিয়ে বাইরে দেখল, বাইরে ঘন কুয়াশা। কুয়াশার চাদর ভেদ করে একটা স্টেশনের নাম আবছাভাবে দেখা যাচ্ছে, শ্মশানপুর। শৌভিক অবাক হলো। এই রুটে সে বহুবার যাতায়াত করেছে, কিন্তু শ্মশানপুর নামের কোনো স্টেশনের কথা সে কখনো শোনেনি। প্ল্যাটফর্মে কোনো বৈদ্যুতিক আলো নেই, শুধু কিছু মশাল জ্বলছে এখানে সেখানে। আর সেই মশালের আলোয় দেখা যাচ্ছে প্ল্যাটফর্মে অগণিত মানুষ দাঁড়িয়ে রয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, কেউ কোনো কথা বলছে না। এক চরম নিস্তবতা। তাদের সবার দৃষ্টি ট্রেনের দিকে। হঠাৎ শৌভিক দেখল তার সামনের সিটের বৃদ্ধটি উঠে দাঁড়িয়েছেন। তিনি নিজের লাঠিটা নিলেন এবং ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গেলেন। আপনি এখানে নামবেন? শৌভিক জিজ্ঞেস করল। বৃদ্ধ দরজার কাছে গিয়ে দাঁড়ালেন, ঘাড় না ঘুরিয়ে বললেন,
আমার সময় শেষ, এবার তোমার পালা আসবে শৌভিক।
শৌভিক চমকে উঠল। সে তো নিজের নাম বলেনি, লোকটার নাম জানল কি করে? সে উঠে দরজার দিকে দৌড়ে গেল। দাঁড়ান, আপনি আমার নাম জানলেন কি করে? কিন্তু দরজার বাইরে তাকাতেই শৌভিক জমে গেল। প্ল্যাটফর্মে বৃদ্ধ নেমেছেন ঠিকই, কিন্তু তার পা মাটি স্পর্শ করছে না। তিনি শূন্যে ভাসছেন, আর তার চারপাশে যারা দাঁড়িয়ে আছে তাদের কারো মুখ নেই। মসৃণ চামড়া দিয়ে ঢাকা তাদের মুখমণ্ডল। ট্রেন আবার চলতে শুরু করলো, কিন্তু এবার ট্রেনের শব্দ বদলে গেছে। মনে হচ্ছে কেউ যেন ভারী শিকল টেনে নিয়ে যাচ্ছে। শৌভিক নিজের সিটে ফিরে এসে দেখল তার সিটের ওপর একটা পুরনো খবরের কাগজ পড়ে আছে। তারিখটা দেখেই তার চোখ কপালে উঠল। ঠিক 3 বছর আগের কাগজ। খবরের শিরোনাম, মারাত্মক ট্রেন দুর্ঘটনায় অরুণোদয় এক্সপ্রেসের সকল যাত্রী নিহত।
তার হাত কাঁপতে শুরু করলো। সে কাগজটা উল্টে পাল্টে দেখল, সেখানে নিহতদের নামের তালিকা দেওয়া রয়েছে। তালিকায় 17 নম্বরে লেখা শৌভিক রায়, বয়স 32। না, এটা হতে পারে না, এটা নিশ্চয়ই কোনো মস্করা। শৌভিক চিৎকার করে উঠল। কিন্তু তার চিৎকার শুনে অন্য কামরার যাত্রীরা, যারা এতক্ষণ কম্বল মুড়ি দিয়েছিল, তারা একে একে উঠে বসল। শৌভিক দেখল তাদের কারো শরীর স্বাভাবিক নয়। পাশের বার্থের মহিলাটি মাথাটা অস্বাভাবিকভাবে একদিকে ঝুলে আছে, যেন ঘাড়টা মটকে গেছে। ওপরের বার্থের যুবকটির বুক চিরে পাঁজর দেখা যাচ্ছে। তারা সবাই শৌভিকের দিকে তাকিয়ে আছে। তাদের চোখগুলো গর্তের মতো কালো, সেখান থেকে অবিরাম রক্ত ঝরছে। মহিলাটি ফিস ফিস করে বলল, শৌভিক, আমাদের দেরি হয়ে যাচ্ছে, ড্রাইভারকে জোরে চালাতে বলো। শৌভিক ভয়ে পিছিয়ে গেল। সে করিডোর দিয়ে দৌড়তে শুরু করলো, এক বগি থেকে আর এক বগি, কিন্তু ট্রেনটা যেন শেষ হচ্ছে না। S4, S5, S6, সব বগিতেই একই দৃশ্য। মৃত বিকৃত লাশেরা সিটে বসে রয়েছে। কেউ তাস খেলছে, কেউ জানলা দিয়ে বাইরে তাকিয়ে কাঁদছে। প্যান্ট্রিকারে ঢুকতেই এক নারকীয় দৃশ্য তার চোখে পড়ল। শেফরা বড় বড় বঁটি দিয়ে মাংস কাটছে, কিন্তু সেটা কোনো পশুর মাংস নয়, মানুষেরই হাত পা রক্তে মেজে ভেসে যাচ্ছে। একজন শেফ শৌভিকের দিকে তাকিয়ে হাসল। তার দাঁতগুলো নেই, মুখের ভিতরটা অন্ধকার গর্তের মতো। সে একটা কাটা হাত শৌভিকের দিকে বাড়িয়ে বলল, স্যুপ খাবেন স্যার? টাটকা রক্তে বানানো। শৌভিক বমি চেপে উল্টো দিকে দৌড় দিল। সে ট্রেনের একদম শেষ প্রান্তে গার্ডের রুমের দিকে যেতে চাইল, কিন্তু এক কালো কোট পরা টিটি তার পথ আটকালো। লোকটির টুপিটা চোখের ওপর নামানো, মুখটা ঢাকা। টিটি হাত বাড়ালো। শৌভিক পকেট থেকে টিকিট বের করে দিল। তার হাত ঠক ঠক করে কাঁপছে। আমাকে নামিয়ে দিন, আমি কোথায় যাচ্ছি? টিটি টিকিটটা হাতে নিয়ে একটা লাইটার জ্বালালো। আগুনের আলোয় শৌভিক দেখল টিটির মুখটা পোড়া, চামড়া গলে হাড় বেরিয়ে আছে। সে খসখসে গলায় বলল,
আপনার টিকিট 3 বছর আগেই কনফার্ম হয়ে গেছে মিস্টার রায়, আপনি নামতে পারবেন না।
মানে কি? আমি তো বেঁচে আছি, আমি তো সাংবাদিক। শৌভিক চিৎকার করল।
বেঁচে আছেন? টিটি হাসল।
মনে করার চেষ্টা করুন শৌভিকবাবু, 3 বছর আগের সেই রাত আপনি এই ট্রেনেরই যাত্রী ছিলেন, কাজ সেরে ফিরছিলেন। মনে পড়ছে না সেই লরিটা, সেই লেভেল ক্রসিং? শৌভিকের মাথায় তীব্র যন্ত্রণা শুরু হলো। চোখের সামনে ভেসে উঠল দৃশ্যগুলো। ঝমঝম বৃষ্টি, ট্রেনের জানলায় মাথা ঠেকিয়ে সে গান শুনছিল। হঠাৎ একটা প্রচণ্ড ধাক্কা, ট্রেনের বগিটা খেলনার মতো উল্টে গেল। জানলার কাঁচ ভেঙে তার বুকে গেঁথে গেল। চারিদিকে আগুন, চিৎকার, সাইরেন। সে দেখল তার নিজের রক্তাক্ত শরীরটা লাইনের ধারে পড়ে আছে, আর সে নিজে সেই শরীরের ওপর দাঁড়িয়ে আছে। শৌভিক দুই হাতে মাথা চেপে ধরল। আমি মরিনি, আমি বাড়ি যাব, আমার মেয়ে অপেক্ষা করছে। টিটি এগিয়ে এলো। আপনার মেয়ে আর অপেক্ষা করছে না, 3 বছর হয়ে গেছে, আপনার সাধ্য শান্তি মিটে গেছে। আপনি শুধু মেনে নিতে পারেননি বলে এই ট্রেনের মধ্যেই আটকে আছেন। আমরা সবাই আটকে আছি। এই ট্রেনটা প্রতি রাতে একই সময় যাত্রা শুরু করে আর ভোর হওয়ার আগেই মিলিয়ে যায়। ট্রেনটি এখন প্রচণ্ড গতিতে ছুটছে। বাইরে অন্ধকার ভেদ করে একটা লাল আভা দেখা যাচ্ছে। মনে হচ্ছে ট্রেনটি কোনো আগ্নেয়গিরির দিকে এগিয়ে চলেছে। ট্রেনের ভিতরে যাত্রীরা এখন আর শান্ত নেই। তারা সবাই উঠে দাঁড়িয়েছে এবং শৌভিককে ঘিরে ধরেছে। আমাদের সাথে এসো, মুক্তির পথ ওই দিকে, তারা সমস্বরে বলছে। শৌভিক বুঝল পালানোর কোনো পথ নেই। এই ট্রেন কোনো স্টেশনে থামবে না, এর গন্তব্য পরকাল। সে পকেট থেকে তার মানি ব্যাগটা বের করল। সেখানে তার মেয়ে আর স্ত্রীর একটা ছোট্ট ছবি আছে। ছবিটার দিকে তাকিয়ে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু সেই জল মাটিতে পড়ার আগেই বাষ্প হয়ে গেল। আমি আসছি, শৌভিক বিড়বিড় করে বলল। ট্রেনটি একটা বিশাল টানেলের মধ্যে প্রবেশ করল। শৌভিক তার চোখ বন্ধ করে নিল। শরীরটা ক্রমশ হালকা হয়ে আসছে। বাতাসের সেই পচা গন্ধটাও আর নেই, তার বদলে চন্দন আর ধূপের গন্ধ পাওয়া যাচ্ছে।
পরদিন সকালে রেল লাইনের ধারে টহলদারি পুলিশ একটা ডায়েরি খুঁজে পেল। ডায়েরিটা পুরানো, পাতাগুলো হলদে হয়ে গেছে, কিন্তু শেষ পাতায় তাজা কালিতে লেখা, যাত্রাপথ শেষ, আমি আসছি, আমার মেয়েকে বলো বাবা আর ফিরবে না। পুলিশ অফিসার ডায়েরিটা প্লাস্টিকের প্যাকেটে ভরলেন। তার সহকর্মী জিজ্ঞেস করল, স্যার এটা কার? অফিসার দীর্ঘশ্বাস ফেলে বললেন, 3 বছর আগে এখানে এক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই ট্রেনের এক সাংবাদিক যাত্রী শৌভিক রায়ের ডায়েরি এটা। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ডায়েরিটা আজই লেখা বলে মনে হচ্ছে, অথচ এখানে কোনো মানুষের পায়ের ছাপও নেই। দূরে তখন ভোরের আলো ফুটেছে, কিন্তু স্থানীয়রা বলে আজও মাঝে মাঝে অমাবস্যা রাতে ওই পোড়া রেল লাইনের ওপর দিয়ে একটা অদৃশ্য ট্রেনের হুইসেল শোনা যায়। আর কেউ কেউ নাকি জানলার ধারে এক যুবককে বসে থাকতে দেখে, যে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে ফেলে আসা পৃথিবীর দিকে।
আজকের গল্প কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কাছেও যদি কোনো ঘটনা থাকে লিঙ্কে দেওয়া ফেসবুকে মেসেজ করে পাঠাও। তাহলে কথা হচ্ছে পরের এপিসোডে। আর অবশ্যই চ্যানেলটা Subscribe করতে কিন্তু ভুলো না।